আচ্ছা, আমি এখানে সামনে একটা ট্রেন্ডিং গানের লাইন লিখে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বাংলা, ঠিক আছে? তো এটাও বলে দিলাম, বাংলা বাংলা গান না মানে লিখে দিয়েছি, যে ঠিক বলতে পারবে, ঠিক আছে, সে হাজার টাকা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে না, তাহলে আমি পাবো, আমি পাবো,
ঠিক আছে, বাংলা গান দেখেছি।
ঠিক আছে।
ঠিক আছে, আমি পাবো।
আমি আমি
আচ্ছা, সবাই পাবে, আগের গানটা তো বলো ঠিকঠাক ভাবে, তাহলেই তো পাবে।
আমি বলবো বলবো প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
একদম বলো বলো,
হয়েছে?
যাও ঘুরে আসো, ঘুরে আসো।
এ বাবা,
এত সুন্দর গান করে ঘুরে আসো।
আমি বলি
বলো।
হ্যাঁ
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম আমার কাছে হয়েছে হয়েছে
হয়েছে
হ্যাঁ, গানটা তো শুনলামই না, বলো।
হয়েছে ওই তো বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম
তো তাহলে
হ্যাঁ,
আমার কাছে নেই কা বাবু কাঁচা ভাজা বাদাম।
হয়নি হয়নি, বাদাম নিয়ে তুমি পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
তুমি যাও।
বাদাম
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
এটা আবার কি?
হয়েছে?
এটা কি?
এটা একটা গান।
না না, হয়নি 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 হয়নি
কি লিখেছো বন্ধু?
চলে আসো চলে আসো চলে আসো। বাংলা গান তো আমি করছি।
হয়নি, বলো।
ওই তো, ও বন্ধু তুমি শুনতে কি পাও, ওইটা হয়েছে
তাড়াতাড়ি।
না হয়নি, না,
হয়নি?
আমি বলছি টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না।
বলো। এ হয়নি, না খৈনি, দিদি কিন্তু খৈনির বেশ ভালোই ডলে।
হয়েছে কি?
বলো বলো বলো, হ্যাঁ বলো।
আমি শিওর। ওই যে ওই গানটা আছে না, ওই যে কি মানুষ আমায় দেখবে বারে বারে ঘুইরা, সাইকেল চালাবো আমি পুরা রাস্তা দিয়ে।
না না, একটা কথা বলি, মানে এটা হয়নি, কিন্তু তুমি ডান্সটা বেশ ভালোই করেছো সবাই।
দাও দু হাজার টাকা দাও। বলো।
হয়নি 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 হয়নি, বলো বলো বলো।
আমি বলি ওই তো ফাগুনের মোহনায় মন মাতানো মোহনায় রঙিনের।
তোর আর হতে হবে না।
হয়নি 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 হয়নি, বলো।
তাহলে কি পুরোনো দিনের কোনো গান আছে নাকি?
ট্রেন্ডিং গান, ট্রেন্ডিং গান
জানি না ট্রেন্ডিং গান। শাওন রাতে যদি
কি এটা?
তাহলে ওই যে ও না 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 পাগলু পাগলু
কি পাগলু পাগলু?
কি পাগলু পাগলু এ
আরে দাঁড়া বলছি, পাগলু থোড়া সা কর লে রোম্যান্স। হয়েছে হয়েছে বলো
বাবা, ভালোই কমন নাচাও তো।
হয়নি হয়নি, আমি পারবো,
হয়েছে
হয়েছে হয়েছে, হাজার
আমি পারবো, আমি পারবো,
হয়েছে হ্যাঁ নেবো তো, হয়েছে।
টাকা নিবি?
তারপরে
তাহলে ঘুরে একবার, তাহলে ঘুরে ঘুরে ঘুরে
আমি পারবো, আমি পারবো।
বলো ট্রেন্ডিং গান।
ট্রেন্ডিং গান।
ট্রেনিং দিও না গো বাসর ঘরে বাতি নিভাইয়া।
ও বলো বলো বলো। এ
তুমিও নাম
হয়েছে হয়েছে।
একদম হয়ে গেছে। নিয়ে নাও তোমার হাজার টাকা, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও দিদি, নিয়ে নাও।
বাবা, দুদিকে দুটো পাঁচশো লাগিয়ে রেখেছে।
বাবা, দারুণ ব্যাপার।
এই গান তো মাথায় আসে নাই।
সত্যি তাই, ভাবতেই পারিনি।
দে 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 দে, দারুণ ব্যাপার।
তোমরা কিন্তু কেউ পারলে না ট্রেন্ডিং।